আসেন আসেন পরিচয় দিয়ে বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দিই, আসেন। হ্যালো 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 হ্যালো, আমার কথা শুনতে পারতেছেন কিনা কমেন্ট করে জানাই দেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, পাঁচজন আসছিল, পাঁচজন থেকে তিনজন নাই, দুইজন আছে। তো ভাই কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান কোন জায়গা থেকে আপনি বলতেছেন, কমেন্ট করে জানান, পরিচয়টা দেন। আসেন ভাই কথা বলি, সময়টা কাটাই। সম থয়ে যাও, খারাপ করে না। আরে থয়ে যাও, সগম থয়ে যাও, তোমার আলাদা যন্ত্রণা ভালো লাগে না আমার। আমার এক চাচা বুঝছেন সগম নেওয়া গেছিল কতক্ষণ আগে, এখন সগমটা নিয়ে আসছে। তো আমার বক্তাছে হুদাহুদি। তো ভাই কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে বলতেছেন, ভাই কমেন্ট করে জানান। তো আসেন কথাবার্তা বলি, সময়টা কাটাই। হ্যালো, কমেন্ট না করলে তো ভাই কথাবার্তা বলতে বলতে পারবো না। লাইভ ভিডিও এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট লাইভ ভিডিও, ঠিক আছে? আমি কোনো সময় আসি নাই। তো আসেন আপনারা কথাবার্তা বলি, কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই। হ্যালো হ্যালো, ছয়জন আসছিল, ছয়জন থেকে তিনজন নাই আর তিনজন আছে। তো ভাই কমেন্ট করে জানান। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন কিনা ভাই কমেন্ট করেন ভাই, ভালো আছেন কিনা কমেন্ট করে জানান। তো আমার ভয়েস আপনারা শুনতে পারতেছেন কিনা?
তো আজকে সকালে গেছিলাম কাজ করার জন্য, ঠিক আছে, ধান ক্ষেত লাগানোর জন্য গেছিলাম। তো ধান ক্ষেত লাগাইয়া চলে আসছি সাড়ে নয়টা বাজেই। তো এখন বসে রইছি, কোনো কাম কাজ নাই, তাই ভাবলাম লাইভ ভিডিওতে ঢুকি, কোনো সময় ঢুকি নাই, লাইফের ফার্স্ট লাইভ ভিডিও। তো আপনারা যদি না আসেন, আপনারা যদি না কমেন্ট করেন, কিভাবে আর ঢুকবো লাইভ ভিডিওতে? তো আপনারা একটু সাপোর্ট করেন ভাই, সাপোর্ট না করলে কোনোভাবেই আগানো সম্ভব না সামনের দিকে, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করেন। লাইফের ফার্স্ট একটি লাইভ ভিডিও, আমার কাছে কিরকম কিরকম যে লাগতেছে কথা বলতে। তো আপনারা যদি সাহস দেন, আপনারা যদি কমেন্ট করেন, সাপোর্ট করেন, তাহলে আমার আরো সাহস বাড়বে লাইভ ভিডিও করতে গিয়ে, আরো ভালো ভালো লাইভ ভিডিও করতে পারবো, ঠিক আছে। তো যদি আপনাদের কাছে খারাপ লাগে বা কমেন্ট করে জানান, সমস্যা নাই, আমি লাইভ ভিডিও করবো না। হ্যালো, আসসালামু আলাইকুম, আসেন ভাই, কমেন্ট করেন ভাই, আসেন। দেখা যাচ্ছে এখন আছে চারজন, চারজন থেকে ভাই একজন তো কমেন্ট করবেন, কমেন্ট করে জানান। উফ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, এই, এই যে, এই যে আর দুইজন আছে, আসলে এতক্ষণ ছয় জন, ছয় জন থেকে আবার দুইজন হয়ে গেছে। ভাই কমেন্ট করেন, কমেন্ট করলেন আপনাদের সাথে কথাবার্তা বলতে পারবো। আপনারা কমেন্ট করেন তাহলে না আপনাদের সাথে কথাবার্তা বলবো। কিভাবে বলবো, একা একা বসে রয়েছি, কি কথা বলবো বলেন? আপনারা কথা বলেন, কি বল।